এই যে আমার এক আপু আছে কাস্টমার,
আপু তো মেয়ে পাখি।
মেয়ে।
ফয়সাল মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বারটা জিরো তিন হাজার টাকা জোড়া।
জাপানিজ গুলো তিন হাজার সিক্স সেভেন। লোকেশন কালো চোখ মাত্র সাড়ে চার হাজার টাকা। গ্রে গ্রে কোকাটেল না,
গিয়ে কোয়াটা এটাও পাঁচ হাজার ভাই।
এটাও পাঁচ হাজার টাকা।
তিনশো টাকা ভাই, সাতশো টাকা জোড়া। আগুন আরো আসতেছে ভাই।
আর যে আট হাজার টাকা ছেলে না মেয়ে ভাই? এটা রং করছেন নাকি ভাই?
ছেলে সাত হাজার টাকা জোড়া। না না ভাই, রং করি নাই ভাই।
রং করছেন টাকা কি জোড়া না সবগুলা?
জি জোড়া ভাই বারোশো টাকা জোড়া রাখা যাবে, টাকা।
জামাগুলো পনেরোশো টাকা জোড়া। গ্রিন অপালাইন এবং ইউইং ওটি সব পাঁচ
যেগুলো আছে সেগুলো।
জোড়া এক হাজার টাকা, সবই রানিং।
এক হাজার টাকা জোড়া। দর্শক ডায়মন্ড এগুলো নিউ মডেল না সব রানিং? হাজার আর পাঁচশো টাকা জোড়া। কেউ যদি পাইকারি নেয় পাখি আপনারা ক্রয় করতে পারবেন। তিন হাজার টাকা হলে পাখিটা সংগ্রহ করতে পারবেন। পাখি রেজাল্ট করা পাখি না, গ্যারান্টি যুক্ত।
গ্যারান্টি।
এটা ওয়ালাইকুম ফয়সাল।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া হাতে কি এটা?
এটা ভাই Fischer opaline red eye.
Fischer opaline red eye না?
হ্যাঁ,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন রেড আই এবং টেম পাখি কি সুন্দর ভাবে হাতে শুয়ে রয়েছে।
Super tame, flying tame.
Super টেম, হার্নেস তো বাসাদের হার্নেস লাগানো, এই জন্য এমন করতেছে না ভাইয়া।
হ্যাঁ ভাই, এর জন্যই তো ভাই এরকম।
এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে,
মেয়ে পাখি না। বয়স কতদিন?
এটা বয়স হইলো আপনার এক বছর। ভাইয়া ভাইয়া হ্যাঁ, হাই মিউটেশন।
এক বছর। এগুলো তো হাই মিউটেশন পাখি তাই না? এটা প্রাইস কত ভাই?
এটা বারো হাজার।
একদম বারো হাজার।
হ্যাঁ, একদম বারো হাজার, একদম বারো হাজার।
একদম বারো হাজার। দর্শক যদি এই পাখিটা পছন্দ হয় আসলে বারো হাজার টাকা দিয়ে এই পাখিটা সংগ্রহ করতে হবে। এই যে ইয়াগুলো কত পড়বে কোকাটেল গুলো?
পাঁচ হাজার টাকা জোড়া। কোকাটেল গুলো ভাই ছয় হাজার।
ছয় হাজার। রানিং জোড়া নাকি ভাই?
এগুলো মাস্টার পেয়ার।
Master pair.
হ্যাঁ,
এই যে বাজরিগার গুলো ভাইয়া, বাজরিগার
বাজিগার গুলো ভাই, এগুলা ইংলিশ গুলো ভাই চার হাজার টাকা জোড়া, আর জাপানিজ গুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ইংলিশে গুলো, ইংলিশে কি বেবি এগুলা?
না ভাই, এগুলো মাস্টার পেয়ার ভাই, এগুলা ব্রিডিং প্রুফ সহ আছে।
মাস্টার পেয়ার না? আর এই যে ইয়াগুলা জাপানিজ গুলা, জাপানিজ গুলো তিন হাজার টাকা জোড়া না?
জাপানিজ গুলো তিন হাজার টাকা জোড়া। লুটিনে বাজিগার এক জোড়া আছে, এটা বারোশো টাকা।
এই লুটুলটা বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে জাবা গুলা
এগুলা বারোশো টাকা জোড়া একদম।
একদম বারোশো, যে কোনো কালার।
হ্যাঁ, এই নিচেরটা
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আছে। দর্শক আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে ফোনে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু বাজরিগার, এগুলা রেনবো টেনবো যা আছে সব সব ছয়শো টাকা জোড়া না?
আরো আছে তো বাজিগার ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া। হ্যাঁ, সব ছয়শো। হ্যাঁ,
এই লাভবার গুলো কত করে পড়বে ভাইয়া?
সাড়ে চার হাজার টাকা জোড়া।
এগুলো সব পিসার, লাল চোখ না কালো চোখ ভাইয়া?
হ্যাঁ, এগুলো কালো চোখ।
কালো চোখ মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া না?
হ্যাঁ, তিনশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
দেখতে পাচ্ছি পঁয়ত্রিশশো টাকা জোড়া। ওটা কি ফাইভ নাকি ভাই?
হ্যাঁ পাই, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ফাইভটা কত পড়বে? ফাইভ পঁয়ত্রিশশো পড়বে না?
হ্যাঁ,
দর্শক এই যে ফয়সালের সবসময় যে আকর্ষণ গুলো থাকে তার লাভবাটের আকর্ষণ বরাবর সে লাভবাট আকর্ষণ দিয়ে থাকে আপনাদেরকে। তা আজও সে তুলনায় অনেকগুলো লাভবাট নিয়ে আসছে, সবগুলো ফিশার অপালাইন লাভবাট এবং ইউইং পাখি আছে এখানে। ফয়সাল ফিশার গুলো কত করে পড়বে?
এগুলো ভাই ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
এ তো অপালাইন নাকি? লুটুন ইয়া গ্রিন অপালাইন না?
অপালাইন, অপালাইন। হ্যাঁ, গ্রিন
আর ওই যে ইউইং দেখতে পাচ্ছি, ইউইংটা কত পড়বে?
ছয় হাজার।
ইউইং এ ছয় হাজার, মানে যা নেবে সবই ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা
এত সুন্দর কালেকশন আসলে ফয়সাল এখানে সবসময় থাকে। তো আপনার যদি পাখিগুলো পছন্দ হয় আশা করি ফয়সালের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ফয়সাল মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বারটা zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
Puran Dhaka.
আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি নিয়ে আসছেন আজকে ভাই?
প্রথম হলে কোকাটেল দেন।
প্রথমে কোকাটেল না,
জি ভাই। ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া না? গ্রে গ্রে কোকাটেল না?
গের কোকাটেল টেম করা,
গ্রে কোকাটেল দাম পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়,
কম পাওয়া যাইতেছে ভাই, মার্কেটে অ্যাভেলেবেল নাই।
অ্যাভেলেবেল নাই তাই না? কত করে? তিন হাজার টাকা জোড়া না?
তিন হাজার টাকা জোড়া টেম করা বাকি
ট্যাম করা পাখি। দর্শক আশা করি আপনারা ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে গ্রে কোকাটেল বেবিগুলো সংগ্রহ করতে। এই জোড়া কত পড়বে?
তিন হাজার।
তিন হাজার টাকা না? অনেক সুন্দর একটা গ্রে পাখির জোড়া, মাত্র তিন মাত্র তিন হাজার টাকা জোড়া হলে পাখিটা সংগ্রহ করতে পারেন।
জি ভাই।
তারপরে এখানে যে লুটিনো জোড়াটা আছে ভাইয়া,
লুটিনোটা ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার,
লুটিনোটা লুটিনোটা পাঁচ হাজার টাকা জোড়া সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে আছে এক জোড়া, এটাও পাঁচ হাজার টাকা জোড়া।
এটাও পাঁচ হাজার ভাই। এটা সাড়ে চার।
এখানে দেখতে পাচ্ছি সাদা, এটা কি কালার ভাই?
এটা ফোনের সাথে হোয়াইট পেস। এটা পড়বে ভাই আপনার সাড়ে চার হাজার
এই জোড়া কত পড়বে?
ভাই, চার হাজার
চার হাজার টাকা ফিক্সড না কম পয়সাতে?
ঠিক ভাই।
ফিক্স। তারপরে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া পাঁচ হাজার টাকা জোড়া।
এটা পাঁচ হাজার ভাই,
তারপরে এই যে এই কোকাটেল গুলো ভাই
ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, যে কোনো কালার।
জি ভাই।
আপনি ফিন্স কত করে পাচ্ছেন ভাইয়া?
তিনশো টাকা ভাই সাতশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। এগুলো তো আপনি আগুন না?
ময়না
আপনি আগুন তো এগুলা
আগুন আরো আসতেছে ভাই,
আরো আসতেছে না? এগুলা কত করে পড়বে?
ভাই তিন থেকে পাঁচ হাজার।
তিন হতে পাঁচ হাজার টাকা জোড়া না?
জি ময়না লরিটা ভাই আঠারো হাজার টাকা।
ভাই লরি প্যাকেটে কত ভাইয়া? যে আঠারো হাজার টাকা। ছেলে না মেয়ে ভাই?
ছেলে ভাই।
ছেলে পাখি না? আঠারো হাজার টাকা। ফুল কোকাটেল দেখতে পাচ্ছি ভাই,
কালারফুল ভাই সাত হাজার টাকা জোড়া।
এটা রং করছেন নাকি ভাই?
না না ভাই রং করি নাই ভাই, রং করি নাই ভাই।
রং করে না না? অনেক সুন্দর কালার, মনে হয় রং করে হলুদ বানাইছেন না?
হাটের ভিতরে এটা এক জোড়াই ভাই সাত হাজার টাকা একদম।
কত টাকা এটা ভাইয়া? সাত হাজার টাকা একদম, মাশাআল্লাহ। আর এই যে জোড়াটা ভাইয়া ছয় হাজার টাকা জোড়া।
এটা ছয় হাজার,
আর এই যে এখানে এটা ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার,
এই যে এখানে এক পিস দেখতে পাচ্ছি, এটা কি পাল নাকি ভাই?
এক পিস ভাই দুই হাজার টাকা। পাল
পালের বেবি। আর এই যে লাভবার্ড গুলা চার হাজার টাকা কি জোড়া না সবগুলা?
চার হাজার। জি জোড়া ভাই
জোড়া চার হাজার টাকা। আর এই যে ডায়মন্ড গুলো,
পনেরোশো টাকা জোড়া ভাই,
ডায়মন্ড গুলো পনেরোশো টাকা জোড়া নিতে পারে না? আর
বারোশো টাকা জোড়া রাখা যাবে।
বাজিকার পাঁচশো টাকা জোড়া।
জি
আর এই যে জামা গুলো,
জামাটা পনেরোশো টাকা,
জামা গুলো পনেরোশো টাকা জোড়া না? দর্শক আশা করি আপনারা বাইরের সাথে মোবাইলে কথা বলে পনেরোশো টাকা জোড়া জামা গুলো সংগ্রহ করতে পারেন। বাজিকার গুলো কত করে পড়বে?
সাতশো টাকা জোড়া, ছয়শো রাখবো জান, ছয়শো।
যে ছশো টাকা না?
জি ভাই।
মোবাইল নাম্বারটা ভাই?
এই যে আমার এক আপু আছে কাস্টমার, ময়না পাখির কাস্টমার।
আপনি তো ময়না পাখি নেবে নাকি? হ্যাঁ
আপু এই ময়না পাখিটা নিবে।
ময়না পাখিটা নেবে।
জি
আচ্ছা, এটা তো পাগলামি শুরু করছে দেখি।
ও বাইরে বাইরের আলোয় দেখে নি কোনোদিন।
ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া, মোবাইল নাম্বারটা ভাই,
Zero nine five four one seven zero two four three, location Mirpur.
location.
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
বা ভালো আছেন না ভাইয়া?
আছি।
ভাইয়া ভালো তো দেখতে দেখতেই পাচ্ছি যে সাদা পায়রা নিয়ে আসেন।
কত সুন্দর সুন্দর জাবা পাখি, যে সাদা সাদা হলো সে কিসের প্রতীক?
জাবা পাখি, জাবা
হ্যাঁ, শান্তির প্রতীক সাদা, তাই না? শান্তির প্রতীক সাদা নিয়ে ভাই চলে আসছে। অনেকগুলো জাবা পাখি আছে এখানে। ভাই জাবা পাখিগুলো জোড়া কত করবে?
জোড়া এক হাজার টাকা,
এক হাজার টাকা জোড়া। কি রানিং নাকি নিউটা?
রানিং রানিং।
রানিং, মাত্র এক হাজার টাকা জোড়া। জাবা পাখির দাম কি একদম পড়ে গেল নাকি? দর্শক আশা করি আপনারা ভাইয়ের মোবাইল।
এটা জোড়া
ভাই ডায়মন্ড গুলো কত করে ভাই?
এক হাজার টাকা জোড়া, রানিং,
এক হাজার টাকা জোড়া, রানিং সবগুলাই।
সবই রানিং।
দর্শক ডায়মন্ড গুলো এক হাজার টাকা জোড়া মাত্র। দর্শক আপনারা দেখতেছেন এখানে অনেক সুন্দর সুন্দর কোকাটেল পাখি আছে, যে পাখিগুলা ভাইজান কোকাটেল গুলো এগুলো নিউ অর্ডার না সব রানিং?
রানিং আছে, নিউডালও আছে। নিউডাল গুলো আপনার পঁয়ত্রিশশো আর রানিং গুলো সাড়ে চার হাজার।
সাড়ে চার। ট্যাম আছে নাকি ভাই? ট্যাম পাখি আছে?
টেম আছে, টেম আছে, কামড় দেয় না, টেম আছে,
ট্যাম পাখি আছে না? ট্যাম গুলো কত করে?
টেম আছে, কামড় দেয় না, বুঝতে পারছেন?
গুলো কত করে পড়বে?
টেম গুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া না? ভাই লাভবাট গুলো কত করে পড়বে?
গ্রিন গুলা পাঁচ হাজার, আর এই যে নর্মাল এই যে ব্লু মুলু যেগুলো আছে ওগুলো হলো আপনি তিন হাজার টাকা জোড়া।
আপনি ইউএন যেগুলো আছে এগুলো পাঁচ হাজার টাকা জোড়া, আর নর্মাল তিন হাজার টাকা জোড়া না?
হ্যাঁ,
গ্রিন গুলো কত করে পড়বে?
এগুলো গুলো হলো পঁয়ত্রিশশো, হলুদ গুলো পঁয়ত্রিশশো।
হলুদ গুলো পঁয়ত্রিশ। আর ওই যে না গ্রিন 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 কালার যেটা,
গ্রিন যেগুলো আছে, গ্রিন গুলো যেটা আছে ওইটা হলো আপনার পাঁচ হাজার।
হ্যাঁ
গ্রিন যেগুলো আছে, গ্রিন অফলাইন যেগুলো আছে এগুলো
গ্রিন অপালাইন এবং ইউইং ওটি সব পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার। হ্যাঁ,
বাজরিয়ার গুলো কত করে পড়বে?
বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। কেউ যদি পাইকারি নেয়
পাইকারি নিলে চারশো করে দিয়ে দিব।
চারশো করে দিয়ে দিবেন না? ভাই জানেন লাভবাটা কি কালার এটা?
নিচের এটা হলো বাইলেট অফলাইন।
ভায়োলেট অপালাইন না? এটা কত হচ্ছে?
এই যে নন রিং এর এই পাখিটা নিলে একদম পনেরোশো।
এটা কত পড়বে?
পনেরোশো।
পনেরোশো টাকা না?
হ্যাঁ, এটা পনেরোশো নন রিং এরটা।
দর্শক এই যে নন রিং যে পাখিটা দেখছেন এই পাখিটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর বাকিগুলা
বাকিগুলা এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া না? দর্শক এখান থেকে যে কোনো কালারের পাখি আপনারা ক্রয় করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে। এই যে একটা ক্রিমিনো কালার দেখতে পাচ্ছি, ক্রিমিনো নাকি এটা?
কিমিনো পারবুলো একটা আছে, এটা নিলে একদম পাঁচ হাজার,
এই একটার দামই পাঁচ হাজার না?
একটার দামে পাঁচ হাজার।
পারগুলো ক্রিমিনো পারগুলো অপালাইন। আর ওই যে একটা ওই যে পাশে দেখতে পাচ্ছেন নীলটা
ওইটা ওইটা ওগুলো পাঁচ হাজার।
পিস দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
এই এক পিস এটা নিয়ে এটা নিলে তিন হাজার।
তিন হাজার টাকা না? দর্শক দর্শক আপনারা যে পাখিটা সংগ্রহ করতেছেন মাত্র তিন হাজার টাকা এই পাখিটা সংগ্রহ করতে পারেন। আর অন্যান্য যে পাখিগুলো দেখছেন মাত্র পাঁচ হাজার টাকা ধরে এগুলো সংগ্রহ করতে পারেন। এটা কি ইউলো কালার নাকি ভাই?
হ্যাঁ, এগুলো কালার রানিং জোড়া,
ইউলো কালার রানিং জোড়া? রানিং জোড়া, ডিএনএ আছে,
ডিএনএ নাই, কত হলো রেজাল্ট করা বাকি, গ্যারান্টি।
রেজাল্ট করা পাখি না, গ্যারান্টি যুক্ত। এটা কত পড়বে?
এটা নিলে পাঁচ হাজার টাকা রাখা যাবে ফিক্স।
একদম পাঁচ হাজার ফিক্সড, কোনো কম বেশ হবে না।
না,
দর্শক তো আপনার যদি জোড়া পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। আমি ভিডিও সাথে স্ক্রিনে ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো।
কোকাটেলের জোড়া কত পড়বে?
এটা ভাই তিন হাজার টাকা,
তিন হাজার। রানিং জোড়া নাকি?
একবার রানিং গ্যারান্টি।
একবারে রানিং, মাত্র তিন হাজার টাকা জোড়া। দর্শক যদি আপনাদের পছন্দ থাকে এই জোড়াটা মোবাইল নাম্বার কথা বলে সংগ্রহ করতে পারেন। আর এই বেবিগুলো কত করে পড়বে?
লটিনো গুলো তেরোশো, এলবিনোটা পনেরোশো, আর একটা পনেরো, এটা এক হাজার,
অ্যালবিনো কত পড়বে? পনেরোশো, আর লুটিনো তেরোশো। আর এই যে একটা, এটা এক হাজার টাকা। কি লাভবাটের বেবি নাকি
চার হাজার টাকা ভাই, চার হাজার।
ভাইয়া? এটা কি লাভ লাভবাটের বেবি?
লাভবানের এক হাজার টাকা।
এটা কত পড়বে? এক হাজার টাকা। দর্শক এই যে লাভবাটের বেবিটা মাত্র এক হাজার টাকা লাভবাটের বেবি বেবিটা সংগ্রহ করতে পারেন। এগুলো কি ইয়ে বেবি না সবগুলো?
সবগুলো বেবি
বয়স কম না, অনেক বয়স কম। এগুলো কত করে পড়বে বেবিগুলো?
এগারোশো টাকা পিস.
মাত্র এগারোশো টাকা পিস না? ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three seven one five four seven six seven.
Location?
Location Agargaon Taltala.